হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো তুফান সিনেমা কতটুকু পারফেক্ট হয়েছে, অঙ্কুশ কি বলেছে সে সম্পর্কে আজকে আমরা ধারণা নেব। তাই যারা চ্যানেলে নতুন আছেন, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অঙ্কুশ যিনি একজন, আপনারা জানেন, ওপার বাংলার একজন হিরো, ভারতের অঙ্কুশ। তার সিনেমা কিন্তু অনেকগুলো আছে। তিনি জানিয়েছেন এবার জিৎ দেবের যে আমাদের বাংলাদেশের শাকিব খানের যে সিনেমাটি প্রকাশ পেয়েছে সেটি কিন্তু তারা হলে টিকিট কেটে দেখেছে। এবার মিমি মিমিকে নিয়ে তিনিও কিন্তু একটি মন্তব্য করেছে। তিনি জানিয়েছেন শাকিব খানের মতো এরকম একটি হিরো বাংলাদেশে থাকতে পারে তা কখনো ভাবতে পারিনি। শাকিব খান একজন ট্যালেন্টেড মানুষ, এটি জানিয়েছেন অঙ্কুশ। প্রিয় দর্শক, তার সাথে আপনারা কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।